এরপরে দেখেন এগুলো হচ্ছে যে কি আপনার বা ষোলো ইঞ্চি, ঠিক আছে? ড্রিল গ্রাইন্ডার যার থেকে যেটা ভালো লাগে। জার লাইট আছে, সিলিং ফ্যান চার পাকা, ঠিক আছে? সিলিং ফ্যান চার পাকা, জিএফসি ডিপ পায়ার, ঠিক আছে?
ডিপ ফায়ার
ডিপ পায়ার, এটার দাম পড়বে। ওভেন আছে এদিকে, ঠিক আছে? এটা হচ্ছে নোভা জুসার আছে, জুসার, এটার দাম পড়বে, জুসার লাগবে, এটার দাম হচ্ছে চোলা আছে, ঠিক আছে?
জুসার, গরমের দিনে তো ভাই জুসার লাগবে। আচ্ছা,
হকিংসের চোলা, সাইয়ের ফ্লাক্স আছে ভালো, এটার দাম পড়বে।
এটা অদ্ভুত অদ্ভুত ফ্যান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো অনেক কুকার আছে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট হুন্ডাই, ঠিক আছে?
আচ্ছা
ডাবল পাতিল। এগুলো হচ্ছে ফাইয়ের থেরাপি মেশিন, ঠিক আছে?
আচ্ছা
এগুলো বসার মুড়া, এগুলো সেভেন পিসের সেট।
আচ্ছা
এখানে একটা স্পিকার আছে, এটার দাম। আর এখানে ট্যাপ রেডিও আছে, এগুলা অনলি ব্লুটুথ দিয়ে চলে।
আচ্ছা,
আর এগুলো নিলে আটশো টাকা করে, অরিজিনাল ব্র্যান্ডের মাল। এটা আরো জোস বস চেয়ার, এটার দাম।
দশ টাকা।
পরে দিকে পুরাতন আয়রন আছে, চা সুন্দর একটা গড়ি আছে, অনলি মাত্র। এদিকে টর্চ লাইট আছে, সিঙ্গারের সাড়ে সাত কেজি ওয়াশিং মেশিন। এদিকে একটা গড়ি আছে, এটার দাম পড়বে যে আপনার, এখন দেখাচ্ছি যে আপনার washing machine, washing machine এটা হচ্ছে আট কেজি,
Washing machine, আচ্ছা, আট কেজি।
আট কেজি আকাই ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা
ওয়াশ স্পিন, ঠিক আছে?
আচ্ছা,
দাম পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো।
আকাই ব্র্যান্ডের, এটা আবার গ্লাস সিস্টেম, ওয়াশ স্পিন সম্পূর্ণ একশো একশো চালু।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন লাগেজ, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়বে, বড় পড়বে এগারোশো, ছোট পড়বে নয়শো। বড় কত?
এগারোশো, নয়শো।
এগারোশো, ছোট পড়বে নয়শো।
আচ্ছা, এটা আরো দেখতে পাচ্ছি ভাই ওয়াশিং মেশিন, এগুলো প্রাইসটা বলে দেন।
আরো অনেকগুলো আছে। এরপরে দেখেন এগুলো হচ্ছে শুধু অনলি ওয়াশ, ঠিক আছে? এগুলো অনলি ওয়াশ ছয় কেজি, অনলি ওয়াশ ছয় কেজি, এগুলোর দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো, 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 সম্পূর্ণ একশো একশো চালু, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা। হ্যালো, ওকে ভাইয়া। আচ্ছা,
দাম কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা করে। যার থেকে যেটা ভালো লাগে বাসি বাসি নিতে পারবে।
আচ্ছা
এরপরে দেখেন এদিকে টর্চ লাইট আছে, তিন পিস টর্চ লাইট, দুই পিস চার্জার, অনলি এক হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তিন পিস টর্চ, দুই পিস চার্জার, কত টাকা?
এক হাজার
এক হাজার টাকা। এরপরে দেখেন সুন্দর একটা ঘড়ি আছে, অনলি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এরপর এদিকে পুরাতন আয়রন আছে, চারশো, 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 এটা হচ্ছে ছয়শো, ঠিক আছে? এটা অনেক হেভি, পাঁচ চার পাঁচ কেজি হবে, এটা হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে চারশো টাকা করে, ঠিক আছে?
চারশো টাকা।
আর এরকম চেয়ার আছে দুই পিস, দাম পড়বে তিন হাজার টাকা, অনলি দুই পিস।
আচ্ছা,
আর এই চেয়ারগুলোর দাম পড়বে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এইগুলোর দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
তেরোশো পঞ্চাশ।
এটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ, এটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এটার দাম পড়বে যে কি আপনার তেইশশো টাকা, তেইশশো।
তেইশশো,
এটার দাম পড়বে আপনার আড়াইশো টাকা, আড়াইশো টাকা, জোস চেয়ার আড়াইশো, ঠিক আছে।
আঠাশশো। ভাই এটা তো জোস চেয়ার। আচ্ছা,
এরপরে দেখেন এটা আরও জোস বস চেয়ার, এটার দাম পড়বে অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা।
দশ হাজার, চার হাজার টাকা দিয়ে বসছে। আচ্ছা
চেয়ার এগুলো যে কিনবে পুরো টাকা পেমেন্ট লাগবে, কন্ডিশন বা বাকি নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কন্ডিশন বা বাকি চাইলে নক দেওয়ার দরকার নাই, বুঝছেন। এরপরে দেখেন প্যাকেট নতুন, ব্লেন্ডার পুরাতন, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে।
আর এগুলো নিলে আটশো টাকা করে, অরিজিনাল ব্র্যান্ডের মাল আটশো টাকা করে।
আচ্ছা
আর এখানে ট্যাপ রেডিও আছে, এগুলা অনলি ব্লুটুথ দিয়ে চলে, দশ পিস পাঁচ হাজার টাকা।
আচ্ছা, দশ পিস সিঙ্গেল নিতে পারবে?
সবগুলো চালাই চালাই দিব, দশ পিস কত? পাঁচ হাজার, সিঙ্গেল এক পিস এক হাজার, ব্লুটুথ দিয়ে চালাই দিব, অনলি মাত্র ব্লুটুথ। তারপরে এদিকে স্টিলের ব্লেন্ডার আছে, অনলি মাত্র দুই হাজার টাকা, স্টিলের ব্লেন্ডার। একটা মেশিন দুইটা বাটি, একটা মেশিন দুইটা বাটি, কত? দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার,
এরপরে দেখেন সেভেন পিসের সেট, ঠিক আছে, অনলি মাত্র তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার।
তিন হাজার।
ভালো করে একটু দেখাই দেন।
আচ্ছা, এটা কি ভাই?
এগুলো হচ্ছে ফাইয়ের থেরাপি মেশিন, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে ফাইয়ের থেরাপি মেশিন, এগুলোর দাম পড়বে আপনার দুই হাজার টাকা করে, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা,
এরপরে দেখেন এগুলো হচ্ছে যে কি আপনার বা ষোলো ইঞ্চি, ঠিক আছে, ষোলো ইঞ্চি রিচার্জেবল ফ্যান, হ্যাঁ রিচার্জেবল, এগুলোর দাম পড়বে উনিশশো টাকা করে, ঠিক আছে।
ষোলো ইঞ্চি। এটা কি চার্জার রিচার্জেবল?
ষোলো ইঞ্চি কত টাকা?
আচ্ছা, উনিশশো।
উনিশশো টাকা। এদিকে রাইস কুকার আছে, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট হুন্ডাই, ঠিক আছে, ডাবল পাতিল রাইস অ্যান্ড কারি, এটার দাম পড়বে বাইশশো টাকা, কত টাকা?
আচ্ছা, বাইশশো।
বাইশশো টাকা। এরপর এগুলো হচ্ছে টু পয়েন্ট এইট, এগুলো হচ্ছে টু পয়েন্ট এইট ডাবল পাতিল রাইস অ্যান্ড কারি, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ডাবল টু পয়েন্ট এইট হচ্ছে পঁচিশশো, ওয়ান পয়েন্ট এইট হচ্ছে বাইশশো, ঠিক আছে।
আচ্ছা,
আর এরপর এদিকে ইলেকট্রিক ওভেন আছে বিশ লিটার, এগুলোর মধ্যে এ টু জেড সব কিছু হবে, ঠিক আছে। এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, কত টাকা?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা। এরপরে দেখেন ন্যাশনাল, ন্যাশনাল তুফান, ঠিক আছে, মিক্সার গ্রাইন্ডার বারোশো ওয়াট, টু ইয়ার্স ওয়ারেন্টি, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, এটার দাম হচ্ছে যে কি আপনার আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, তিন হাজার আটশো। ওকে,
এখানে একটা স্পিকার আছে, এটার দাম হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আর এই ফ্যানগুলা কত টাকা? উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এদিকে বসার মোড়া আছে, বসার মোড়া, এগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
এদিকে তিন সিট সোফা, টু টু একটা ওয়ান একটা, ঠিক আছে, টু ওয়ান থ্রি, তিন সিট, এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, হুম, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দাদা, আর এই ফ্যানগুলোর দাম কত?
হ্যাঁ,
উনিশশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এটা বারো বল পঁচিশশো টাকা।
এটা অদ্ভুত অদ্ভুত ফ্যান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো অনেক ফ্যান, ডিসক্রিপশনের মধ্যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, এখানে যোগাযোগ করবেন, যত ফ্যান আছে সবগুলো আপনাকে ছবি তুলে পাঠিয়ে দিব, ঠিক আছে।
এগুলো তো মানে অথেন্টিক জাহাজের।
হ্যাঁ, যা এগুলো জাহাজের ফ্যান, ঠিক আছে। আবার এগুলো হচ্ছে অকশনের, এগুলো উনিশশো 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 উনিশশো, বারো বল পঁচিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেগুলা ছয় বারো ইঞ্চি ওগুলা বর্তমানে দুই একটা আছে, ওগুলো হচ্ছে পনেরোশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
তো এখানে বাদ খাচ্ছে তো ওই জন্য মানে দেখাতে পারতেছি না। আরো অনেক ফ্যান এদিকে,
আচ্ছা,
যেগুলো লম্বা স্ট্যান্ড ফ্যান দেখতেছেন এগুলো হচ্ছে যে পঁয়ত্রিশশো ইনটেক নতুন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা।
ফ্যানের অভাব নেই এখানে।
মোট কথা আপনার কাছে বললে, ফ্যানের কথা বললে আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে পাঠাবেন।
হ্যাঁ, দিয়ে দিয়ে পাঠাবো দাদা।
হ্যাঁ,
ইলেকট্রিক কেটলি, ঠিক আছে, ওয়ান পয়েন্ট এইট, দাম পড়বে আপনার অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা অনলি। আচ্ছা, এগুলো তো ইনটেক ভাইয়া নাকি?
এরপরে দেখেন এটা হচ্ছে ইনটেক নতুন ভাই এগুলা, এটা হচ্ছে one point five rice cooker, only মাত্র এগারোশো টাকা, এগারোশো।
আচ্ছা,
এদিকে একটা পুরাতন সাইয়ের ফ্লাক্স আছে ভালো, এটার দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
এদিকে একটা আছে নতুন মার্কো নতুন টু পয়েন্ট সিক্স লিটার, এটার দাম পড়বে বারোশো টাকা।
আচ্ছা,
এদিকে আরেকটা আছে টু পয়েন্ট সিক্স, এটা এটার দাম পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা হচ্ছে ইনটেক নতুন, ঠিক আছে, তিন লিটার, এটার দাম পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা,
এদিকে আরেকটা আছে তিন লিটার পুরাতন, এটার দাম পড়বে নয়শো টাকা, নয়শো টাকা।
নশো টাকা।
এরপরে দেখেন এদিকে একটা হকিংসের চোলা আছে, ঠিক আছে, হকিংসের চোলা, ইনফ্রারেড, ইনফ্রারেড কুকার, সব পাতিল রান্না করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
সাতাশশো টাকা।
এরপরে দেখেন এটা হচ্ছে যে কি ডিপ পায়ার, ঠিক আছে, ডিপ পায়ার, এটার দাম পড়বে তিন লিটার অনলি মাত্র তিন হাজার টাকা।
ডিপ ফায়ার।
তিন লিটার ডিপ পায়ার তিন হাজার টাকা।
আচ্ছা
চল্লিশ কেজি ওজনের স্কেল এলজি অনলি মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, উনিশশো টাকা।
এগুলো হচ্ছে যে কি গ্রাইন্ডার, ঠিক আছে, গ্রাইন্ডার ছয়শো পঞ্চাশ ওয়াট, এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এগুলা কি শোরুমের সাথে আপনাদের ডিফারেন্স কেমন? এই
এগুলো শোরুম থেকে দুই তিনশো টাকা করে কম।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন সিলিং ফ্যান চার পাকা, ঠিক আছে, সিলিং ফ্যান চার পাকা G F C, ninety nine percent pure copper wire, তামার কয়েলের মাল, এটার দাম পড়বে সাঁইত্রিশশো টাকা।
ওকে,
এদিকে একটা সোনি ডেকসেট আছে, দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
নিমা গ্রাইন্ডার, ঠিক আছে, ছোট ছয়শো টাকা, আর বড় আছে এক হাজার টাকা।
ওকে,
এদিকে একটা অরেঞ্জ অরেঞ্জ জুসার আছে এক হাজার টাকা।
আচ্ছা
এদিকে একটা আছে জুসার, এটা এক হাজার টাকা। এদিকে এটা হচ্ছে পাঁচ পাকা, পাঁচ পাকা জিএফসি ফ্যান, কালো কালো আছে সাদা আছে, ঠিক আছে, এগুলো পঁয়তাল্লিশশো টাকা করে, পঁয়তাল্লিশশো টাকা করে।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা।
এরপরে ওভেন আছে এদিকে, ঠিক আছে। এটা হচ্ছে নোভা,
আচ্ছা,
এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এদিকে আর একটা আছে ক্নাউট, এটার দাম পড়বে ছত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ছত্রিশশো টাকা। এগুলো তো ওকে।
ওকে, সব ওকে, গরম করে টাকা দিবে। এদিকে আরেকটা আছে মিয়াকো, এটাও ছত্রিশশো টাকা। এদিকে একটা স্ট্যান্ড বিটার আছে, এটার দাম পড়বে আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, অনলি মাত্র এগারোশো টাকা।
আচ্ছা,
আর এদিকে কিছু লাক্সারিয়াস টিস্যু বক্স আছে, অনলি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো, পাঁচশো।
কত টাকা? পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম, সেরকম
সেরকম এক একটা এক এক কালার। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার মোবাইলে যা কালার আছে সব ছবি পৌঁছে যাবে, ঠিক আছে।
অবশ্যই।
এরপরে দিয়ে এদিকে আয়রন আছে, ফিলিপস, সিঙ্গার, বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলো এগারোশো টাকা করে।
এগুলো কি ইনটেক নাকি ইউজ?
ইনটেক নিউ, ইনটেক নিউ এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্ল্যান্স মাইক্রোওভেন অনলি মাত্র ছত্রিশশো টাকা, ছত্রিশশো।
ছত্রিশশো।
এদিকে আরেকটা আছে গ্ল্যান্স, এটাও সেম প্রাইস ছত্রিশশো টাকা।
ওকে,
এদিকে আরেকটা আছে one point eight rice cooker, only মাত্র বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো।
ড্রিল মেশিন আছে দুই হাজার ওয়াট, এগুলোর দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এদিকে কিছু জুসার আছে, জুসার, এটার দাম পড়বে, জুসার লাগবে, এটার দাম পড়বে সতেরোশো।
জুসার, গরমের দিনে তো ভাই জুসার লাগবে। আচ্ছা, ব্র্যান্ড কি ভাই? মিয়াকো নাকি?
মিয়াকো, এটা হচ্ছে নিকাই জাপান, ঠিক আছে, এটার দাম পড়বে দুই হাজার।
আচ্ছা,
এদিকে আরেকটা আছে মিয়াকো, এটাও সতেরোশো, ঠিক আছে।
সতেরোশো।
আর এদিকে সিঙ্গারের কিছু আয়রন আছে, এগুলো প্যাকেট ছাড়া, মাল ইনটেক কিন্তু প্যাকেট পাই নাই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে তেরোশো টাকা করে, তেরোশো।
তেরোশো।
আর এদিকে ফ্লাক্স আছে, এটা আটশো, এটা সাতশো, এটা ডাবল পার্ট, এটা সিঙ্গেল পার্ট।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে কি হ্যান্ড গ্রাইন্ডার একশো পঞ্চাশ ওয়াট, ছয়শো পঞ্চাশ টাকা। এদিকে তিন সেট স্পিকার আছে, তিন সেট তিন হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
এদিকে ফ্রিজের স্টেবিলাইজার আছে, এগুলোর দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ। আর এগুলা সেভেন পিস, চারটা করায় তিনটা ডাকনা, অনলি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এদিকে ড্রিল মেশিন আছে, এগুলা তেরোশো পঞ্চাশ টাকা করে, ড্রিল গ্রাইন্ডার যার থেকে যেটা ভালো লাগে। যার লাইট আছে অনলি এক হাজার টাকা, ঠিক আছে। স্পিকার আছে সাড়ে ছয় ইঞ্চি রিচার্জেবল, অনলি মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
ওকে,
এরপরে দিয়ে এখানে আরো অনেকগুলো শোপিস আছে, এগুলো পাঁচশো, সাতশো, এক হাজার বিভিন্ন প্রাইজের।
শোপিস আছে। আচ্ছা,
তো এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এগুলো হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি স্পিকার, সাড়ে ছয় ইঞ্চি স্পিকার, সাথে এমডিফায়ার ফিটিং করা, Bluetooth, pen drive, memory, U S B, solar, current সব চলবে, ঠিক আছে। এটা হচ্ছে পনেরোশো টাকা। আর এটা হচ্ছে আট ইঞ্চি ডাবল টুইটার দুইটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা Bluetooth, pen drive, U S B, memory, solar, current, battery সব চলবে। এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, আর এটা হচ্ছে পনেরোশো। এরপর এদিকে আছে আরো বড়, এখানে এগুলো হচ্ছে আট ইঞ্চি স্পিকার আটটা, আট ইঞ্চি স্পিকার আটটা, ঠিক আছে।
আট ইঞ্চি আটটা।
হ্যাঁ, তারপরে দি টুইটার দুইটা, এমডিফায়ার দুইটা, হ্যাঁ সরি টুইটার দুইটা, অফার দুইটা, এমডিফায়ার একটা।
আচ্ছা আচ্ছা,
খুব হেভি বেস এটা, এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার, কত টাকা? তেরো হাজার টাকা। এগুলো আগে আরও কম ছিল, তখন মাল অ্যাভেলেবেল, এখন অনলি মাত্র ওয়ান পিস, ঠিক আছে।
আচ্ছা,
দাম কত?
তেরো হাজার।
তেরো হাজার। যার থেকে ভালো লাগবে নিবে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ষোলোশো, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ চোদ্দোশো। এদিকে একটা গড়ি আছে, এটার দাম পড়বে যে আপনার পনেরোশো টাকা, পনেরোশো। সিঙ্গারের সাড়ে সাত কেজি ওয়াশিং মেশিন, সিঙ্গার সাড়ে সাত কেজি ওয়াশিং মেশিন, এটার দাম পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
কঙ্কা সাড়ে ছয় কেজি পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এরপরে দেখেন সিঙ্গার আট কেজি দুইশো, এটা পড়বে সাড়ে ছয় হাজার। সিঙ্গার আট কেজি দুইশো, দাম কত? সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার,
আর এই দুইটা সাড়ে পাঁচ করে।
সাড়ে পাঁচ করে।
আর এগুলো হচ্ছে সাড়ে তিন, সাড়ে তিন।
আচ্ছা
এটা হচ্ছে Sharp, Sharp made in Indonesia, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ যান, সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এদিকে কিছু আছে, এগুলা মাল চালু, একটু মানে কালা চলে গেছে আর কি।
আচ্ছা।
তিনোটা দশ হাজার টাকা, একটা দুইটা তিনটা, কত টাকা? দশ হাজার টাকা। কেউ যদি এমনি নিতে চায়, একটা একটা নিতে চায়, পঁয়তাল্লিশশো করে, পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো। আর তিনোটা একসঙ্গে কেউ নিলে দশ হাজার, ঠিক আছে।